চট্টগ্রামের বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের নির্মমভাবে হত্যা করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মূল পরিকল্পনাকারী সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে টাঙ্গাইলের ভূইয়াপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সর্বস্তরের তাওহীদি মুসলিম জনতা। শুক্রবার দুপুরে উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ চত্বরে এ সমাবেশের আয়োজন করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের অংশগ্রহণে হাজার হাজার তাওহীদি জনতা একটি বিক্ষোভ মিছিল বের করেন। পৌর শহরের প্রধান প্রধান সড়কের প্রদক্ষিণ করে পুনরায় ভূইয়াপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে শেষ হয়। এ সময় আদালত প্রাঙ্গণে নৈরাজ্য সৃষ্টি করে আইনজীবী আলিফ হত্যার দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি দাবি করেন ও ইসকনের নিষিদ্ধ দাবি জানান। এছাড়াও আমার সোনার বাংলায় উগ্রবাদীদের ঠাঁই নাই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, এক দুই তিন চার ইসকন তুই দেশ ছাড় এই স্লোগান দেন তারা।
এই আলিফ হত্যা পরিষ্কার ভাষায় বলতে চাই, সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার বিচার আমরা যতক্ষণ পর্যন্ত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন আর মিছিল বন্ধ হবে না। এই দেশে ইসকন নামের কোন কার্যক্রম চলতে পারবে না। ইসকনের কোন সদস্য যদি এই দেশে যদি পরিচয় দিয়ে থাকতে চায়, মেরে মোহতারাম দুস্ত আর বুজুর্গ, পরিচয় দেওয়ার সাথে সাথে জায়গায় দাফন করে দিতে হবে।